আমরা দেখেন এই নিচের পথ দিয়ে সাইকেল নিয়ে উপরে উঠলাম। এই দেখেন আমাদের সাইকেল বাঁধা হচ্ছে এখন। কাশ্মীরের ওভার ভিউটা দেখা যাচ্ছে। ও মাই গড, এটা আসলে ভাইয়া, ও মাই গড।
একটা কেন দেবি কিন্তু দেওয়াল গাছ ধরে না উঠবি।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটি ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো আজকে চলে যাচ্ছি চট্টগ্রাম থেকে বাঁশখালি মিনি কাশ্মীর। তো আমি আমি এখন আছি বর্তমানে নতুন ব্রিজ। ইন্ট্রোটা আর বড় করতে চাই না, আপনাদেরকে পুরো ব্লগটা দেখার অনুরোধ অনুরোধ জানাচ্ছি। সবাই ব্লগের সাথে থাকবেন। তো সো গাইস, আমরা এখন নতুন ব্রিজ পার হয়ে এখন মজ্জাটেকের খুব মজ্জাটেক পার হয়ে আমরা এখন সামনে এগিয়ে যাচ্ছি। তো আমরা এখন আছি শিকলবাহার খুবই কাছে। তো আপনাদেরকে আজকে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা যাচ্ছি বাঁশখালি মিনি কাশ্মীর। সবাই ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। সুন্দর একটি ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো সো গাইস, আমরা এখন আনোয়ারা চাতরি চৌমুহনী পার হয়ে বাঁশখালী রুটে ঢুকে গেছি। মানে এই রুট দিয়ে আমরা চলে যাব মিনি কাশ্মীর। খুবই রিস্ক একটি রুট, সিঙ্গেল রুট তো, যার কারণে খুবই রিস্ক। চারপাশের ওয়েদারটা দেখেন, উইন্টার সিজন খুবই সুন্দর একটি পরিবেশ। সঙ্গে থাকবেন, ভিডিওটা সুন্দর একটি ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। চারপাশের ভিউটা দেখেন, খুবই অসাধারণ পরিবেশ, খুবই অসাম পরিবেশ একটা।
A few moments later.
তো সো গাইস, আমরা এখন নাস্তা করার জন্য বসে গেলাম। এদিকে আমাদের লালা ভাই এক্সট্রা চেক করতেছে কয় কিলো গাড়ি চালাইছি। আমরা এখন আনোয়ারা আনোয়ারা পার হতে পারি না, বাঁশখালী এখান থেকে আরো প্রায় বাইশ তেইশ কিলোমিটার হবে। আমরা এখন নাস্তা করার জন্য এখানে বসলাম।
ভাই এখান থেকে আর কয় কিলো আছে
হবে আরো বাইশ পঁচিশ কিলো।
বাঁশখালী চাম্বল? আমরা আজকে মিনি কাশ্মীর যাচ্ছি, এখান থেকে নাস্তা করে ইনশাল্লাহ ব্যাক হবো।
আমরা এখন তৈলাদ্বীপ সেতুর সামনে আসছি। দেখেন পরিবেশটা, দেখেন অসাধারণ একটা পরিবেশ। আমরা যাচ্ছি এখন মিনি কাশ্মীর, বাঁশখালি মিনি কাশ্মীর। আমাদের সামনে আমাদের ফারুক ভাই আসছে। ফারুক ভাই, কেমন লাগতেছে আপনার অনুভূতি?
আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পর একটা ইচ্ছা ছিল আমরা বাঁশখালি মিনি কাশ্মীর যাব। তো আমরা এখন আছি আনোয়ারা তৈলাদ্বীপ সেতুতে। আপনারা চারপাশের ভিউ গুলো দেখেন, খুব সুন্দর অসাধারণ একটি ভিউ। এই ভিউ আপনাদেরকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আমি ছাড়া কেউ দেখাতে পারবে না। খুব সুন্দর একটি ভিউ দেখেন, আপনারা দেখেন চারপাশের ভিউটা দেখেন, খুব সুন্দর ভিউ দেখেন।
দেখতে যাই আপনার সেই ভিউটা, পরিবেশটা দেখেন।
ওই পাশে দেখেন মাঠ এবং সেতুর একটা আলাদা একটা আকর্ষণ দেখা যাচ্ছে। এদিকে গাড়ি আসতেছে, সেতুর একটা আলাদা আকর্ষণ। আমরা এখন দেখা যাচ্ছে আমাদের সাইকেলটা দেখেন, আমরা দুইজনের সাইকেল।
আমরা
ইনশাল্লাহ আমরা মিনি কাশ্মীর আপনাদেরকে দেখাবো। আপনারা ব্লগ জুড়ে সঙ্গে থাকবেন, খুব সুন্দর একটি ব্লগ আপনাদেরকে উপহার দিব। তো সো গাইস, আমরা এখন বাঁশখালীর চাম্বলের থেকে আরো প্রায় বারো থেকে তেরো কিলোমিটার দূরে আছি। তো আমরা এখন একটি পাহাড়ি এলাকার মধ্যে একটু নিজেকে সময় দেওয়ার জন্য এখানে দাঁড়ালাম। এখানে দেখেন বাঁশখালী আসলে খুবই সুন্দর একটি জায়গা। তো আমার পিছনে ইমন লালা ভাই আছে। ভাই আপনাকে কিছু বলবেন ভাই ভিডিও?
ভাই আসলে বুঝতে পারবেন ভাই পরিস্থিতি কিরকম। আমরা আসছি, আমরাও খুবই উপভোগ করতেছি, বলার মতো না, খুব সুন্দর পরিবেশ দেখার মতো।
আজকে আমাদের প্ল্যানিং যেটা মিনি কাশ্মীর, আমরা চট্টগ্রাম থেকে তো আসলাম প্রায় এখানে বাঁশখালী, বাঁশখালীর খুবই কাছাকাছি এবং চাম্বলের খুবই কাছাকাছি আছি।
জি হ্যাঁ, বেশি দূর, হ্যাঁ
তো আপনারা দেখেন পাহাড়ের পরিবেশগুলো, খুবই সুন্দর একটি ওয়েদার। আপনাদেরকে সামনে আরো সুন্দর ভিউ দেখাবো এবং মিনি কাশ্মীর যেটা আছে বাংলার কাশ্মীর বলা হয় সেটা আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। তো আমরা এখন এখানে স্পিড খাচ্ছি ঠান্ডা, নিজেকে রিফ্রেশ দেওয়ার জন্য। আমরা এখন আছি বাঁশখালী চেচুরিয়া, এখান থেকে প্রায় আরো ছয় থেকে সাত কিলোমিটার আছে চাম্বল। আমরা শুধু চট্টগ্রাম থেকে আসলাম সাইকেল নিয়ে। আমাদের লালাভাই স্পিড খাচ্ছে, স্পিডের পাগল। ইনশাল্লাহ আপনাদেরকে মিনি কাশ্মীর দেখাবো বাঁশখালী। এখন ওই বাঁশখালী থেকে উত্তর চাম্বল, চাম্বল থেকে আপনারা বামে, হাতের বামে, হাতের বামে না ভাইয়া একটু জানাই দেন তো আমাদেরকে অডিয়েন্সকে।
চাম্বল থেকে, হ্যাঁ হ্যাঁ বাম দিকে যাওয়ার সময় হাতে বাম দিকে,
মানে যাওয়ার সময় পেকুয়া রুটের যেটা হাতের বাম দিকে, আমরা চিটাগং থেকে আসলে হাতের বাম পাশে, আর পেকুয়া থেকে আসলে হাতের ডান পাশে আসে আমরা এ রাস্তা ধরে চলে আসবেন।
বামে না না,
কাঁচা রাস্তা, রাস্তার কাজ চলতেছে।
এখানে রাস্তার কাজ চলতেছে,
এখান থেকে প্রায় আর কয় কিলোমিটার হতে পারে আন্দাজ করে?
আরো সাত আট কিলো হবে।
সাত আট কিলো। এখান দিয়ে আমরা রুট দিয়ে চলে যাব আমরা মিনি কাশ্মীর। ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন।
চাম্বলের ভিতরে আছি, রাস্তার কাজ চলতেছে, দেখেন দেখেন সবাই এখন ভাই কি অবস্থা?
অবস্থা এরকম ভালো না, দেখেন রাস্তা এরকম বলে হাঁটা হাঁটা নিয়ে যেতে হবে, সাত কিলো যেতে হবে, কিন্তু আমরা ইনশাল্লাহ যাবো আজকে মিনি কাশ্মীর যাবো বলছি, যাবো।
হাঁটা হাঁটে বলে সাত কিলো না আট কিলো যেতে হবে বলে।
আপনাদেরকে ভিউ দেখাবো বলছি, দেখাবো। আমার এরকম ভিউ আর কেউ দেখাতে পারবে না, এটা দেখাবো আপনাদের। গাড়ির অবস্থা দেখেন, দেখেন আমরা হাঁড়ি হাঁটা কিছু আগে কিছুক্ষণ তারপর
দেখেন গাড়ি আসছে কিভাবে। কাশ্মীরের মিনি কাশ্মীরের পথে আমরা আছি এখন মিনি কাশ্মীরের রাস্তার মধ্যে। দেখেন এই রাস্তা দিয়ে আমরা চলে যাব মিনি কাশ্মীর। এই আমাদের যানবাহন, এটা আমাদের অ্যাডমিন ফারুকের যানবাহন।
আমরা খুবই একটি সুন্দর জায়গায় আছি। আপনারা দেখেন এই পাশেও আপনার ধানের, এ পাশেও ধান, এ পাশেও ধান। খুব সুন্দর একটি ওভারভিউ এখানে আমরা দেখতে পাচ্ছি। রাস্তাটা খুবই খারাপ, কিন্তু আসলে আপনাদেরকে সৌন্দর্যটা কিছুক্ষণ পর অপেক্ষা করতেছে আপনাদের জন্য।
মানে কষ্ট করে গেলে একটা সুন্দর,
কষ্ট, একটা কথা আছে না আপনার, ধৈর্যের ফল মিষ্টি হয়। আপনি যদি ধৈর্য রাখেন তাহলে সুন্দর একটি আপনাদের আপনার জন্য নিয়ামত আল্লাহ রাখছে। তো আপনারা ততক্ষণ পর্যন্ত ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, আমার চারপাশের ওভারভিউটা আপনারা উপভোগ করতে পারবেন। সো গাইস, আমরা এখন মিনি কাশ্মীরের খুবই কাছাকাছি চলে আসছি। আপনারা দেখেন চারপাশের ভিউটা খুবই অসাধারণ একটি ভিউ। রাস্তাটা খুবই খারাপ, তারপরও আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। অনেক দিনের ইচ্ছা ছিল মিনি কাশ্মীর আসবো, তো এই আলহামদুলিল্লাহ সাইকেল নিয়ে চলে আসলাম চট্টগ্রাম থেকে। তো আপনাদেরকে আজকে দেখাবো, সবাই সঙ্গে থাকবেন, আপনাদেরকে মিনি কাশ্মীর দেখাবো ইনশাল্লাহ।
Two thousand years later.
ওহো, আল্লাহর অশেষ নিয়ামত শুকরিয়া আদায় করা যাবে না। আপনারা দেখেন খুব সুন্দর একটি জায়গা আছে। ভাই আমরা এখন কোথায় আছি? চলে আসছি মনে হয় মেবি।
হ্যাঁ মেবি
এটা কি আপনার জায়গাটা দেখে কেমন লাগতেছে? ফ্যান্টাস্টিক না? আপনারা দেখেন পিছনে পাহাড়টা, অসাধারণ একটি জায়গা। রাস্তা যেরকম হোক কিন্তু ইনশাল্লাহ আমরা দুইজনে চলে আসলাম মিনি কাশ্মীরে। দেখেন অসাধারণ ভিউ, অসাধারণ, মানে মুখে ভাষা প্রকাশ করা যাবে না। আপনারা দেখেন আপনার কোন রাস্তা দিয়ে যাচ্ছি, খুব সুন্দর একটি ভিউ, অসাধারণ একটি জায়গা, অসাধারণ। ও সেই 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 পাহাড়ের রাস্তা দিয়ে আমরা এখন উপরে চলে যাচ্ছি। আপনাদেরকে দেখাবো মিনি কাশ্মীর, ততক্ষণ পর্যন্ত ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। সো গাইস, আমরা এখন এখানে ঝুপড়ি একটার মধ্যে বসে নাস্তা করতেছি। লালা, আসলে পরিবেশটা কেমন?
অনেক ভালো, অনেক সুন্দর, অনেক মন মুগ্ধ করা।
যারা আসে নাই, যারা এই জায়গার মধ্যে আসে না, তারা কি মিস করতেছে এটা বলার মতো নাই। খুব সুন্দর একটি ওভারভিউ আমরা নাস্তা করতেছি এখানে। দেখেন আজকে পর্যটক কম আছে, আপনাদের কাছকে দেখাবো খুব সুন্দর একটি ওভারভিউ। দেখেন আমরা নাস্তা করতেছি।
এই সামান্য কতটুকু গেলে আমরা মিনি কাশ্মীরের পথে চলে আসবো, গন্তব্যস্থানে চলে যাব। ভিউটা দেখেন। আর আমাদের ফারুক নাস্তা করতেছে। আর একটা কথা বলে রাখি, এখানে মানুষ যত সম্ভব দলবদ্ধভাবে আসার চেষ্টা করবেন, একা বা দুই তিনজন। যদি বেশি দুপুর বিকালবেলা হয় তো এলাকাটা আসার জন্য অ্যাভয়েড করবেন, তখন এটা রাস্তা তখন সেভ হবে না।
না, একটু সকালের মধ্যে আসা, আমরা সকালের মধ্যে, হ্যাঁ বেশিক্ষণ থাকা এখানে।
সকালে আসার চেষ্টা করলে ঘুরে চলে যেতে পারবেন, বেশিক্ষণ থাকাটা এটা নিরাপদ না, পরিবেশটা এত ইয়া না, মানে আপনার যোগাযোগ ব্যবস্থা ঠিক আছে কিন্তু রাস্তা পরিবেশটা ভালো না।
এটা আমরা কোথায়, এটা কোথায়, এটা কি একটা
এটা আমরা একটা মাচার মতো, ও পান, যারা পানের আড়ত আছে তাদের এখানে বসে মনে হয় পানের নিলাম করে সেসব জায়গায়।
কিছু হতো না,
দেখেন ভাই কত সুন্দর পরিবেশ, তা বলার মতো না।
চারপাশে দেখা, আস্তে আস্তে রোলিং করে করে দেখা দিচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দারুণ জায়গা, অসাধারণ একটি জায়গা। আমরা দেখেন এই নিচের পথ দিয়ে সাইকেল নিয়ে উপরে উঠলাম। এই দেখেন আমাদের সাইকেল বাঁধা হচ্ছে এখন। ইনশাআল্লাহ আমরা এখন সুন্দর সুন্দর একটি জায়গায় উঠতেছি। দেখেন এই পাহাড়টা দিয়ে উপরে উঠবো, কি অবস্থা, কেমন লাগে?
অবশ্যই ভালো, আমার থেকে তো তুমি হয়রানি গেছো।
হয়রান হয়ে গেছে গাড়ি উপরে তুলতে না, না হলে চালাইতে কি আমি হয়রান হই। তুমি মনে হয় আমাকে চেনো না মনে হয়,
আচ্ছা চলেন। না আমি তোমাকে চিনি না, তুমি আমাকে চিনো না। ওটাও
আরে উঠতেছি এখন বালের পথ। ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর ভিউ দেখাবো। খুব এক্সট্রিম একটি জায়গা, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদেরকে সফল করবে, এটাই আশা করি। দেখেন এখান থেকে, এখান থেকে দেখেন কাশ্মীরের ওভার ভিউটা দেখা যাচ্ছে। ও মাই গড, এটা আসলে ভাইয়া, ও মাই গড
একটা কেন দেবি কিন্তু দেওয়াল গাছ ধরে না উঠবি, বিয়ে হইতে হইতে শেষ।
ভাইয়া আমরা আসলাম চট্টগ্রাম থেকে।
ভাই আপনি এই দোকান এখানে সবসময় করেন মনে না?
হ্যাঁ
ও এখানে থাকে। আচ্ছা, যারা ওই ভিডিও করে দেখলাম যে মূল পয়েন্টটা কোনটা?
এটাই।
এটাই না? এটা চেয়ে এটা বড়।
হ্যাঁ, সব কিছু
ওরা কি নিয়ে যাচ্ছে ভাইয়া?
কাশ।
কাজ কি গরুর জন্য? এই জায়গাটা কখন মানে আপনারা যে বুঝলেন এটা পর্যটক এরিয়া,
আজকে প্রায় ছয় সাত মাস হয়েছে।
মানে মিনি কাশ্মীর মাধ্যমে এটা ইয়া করা হয়, মানে মানুষ কিরকম আসে এখানে?
ও ভালো মানুষ হয়েছে।
মানে ওই আপনার বন্ধুর দিনের মধ্যে মানুষ বেশি আসে, মনে ওখানে বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার শনিবার একটু বেশি আসে।
হ্যাঁ, রিসেন্ট মনে হয় দুই তিনজন এখন গেল মনে হয় একটা মহিলাকে নিয়ে।
হ্যাঁ
কালকে তো মনে হয় বিশ জন না সাইকেল নিয়ে সাইকেল নিয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আমরা আসলাম চট্টগ্রাম থেকে মুরাদপুর, আর ও আসলো সদরঘাট থেকে।
ভালো আছে।
আমরা বিভিন্ন জায়গায় ঘুরি সাইকেল নিয়ে, কক্সবাজার গেছি, টেকনাফ গেছি, তারপর আপনার কাপ্তাই গেছি, রাজস্থলী গেছি, রাঙ্গামাটি গেছি।
হুম, হ্যাঁ,
আজকে অনেক দিনের ইচ্ছা ছিল মিনি কাশ্মীর আসা, আর তো আল্লাহ পূরণ করলো আমাদের ইচ্ছা। কি অবস্থা ভাই? ঠান্ডা পানি খাওয়া না ভাই?
ঠান্ডা পানি আছে না?
শরবত শরবত
শরবত
শরবত কত করি
বিশ টাকা করে।
না, শরবত
দাদা?
ভাই আমরা এখন শরবত খাবো। খুবই একটি এক্সট্রিম জায়গা,
আর গাড়ি চাই একটা না।
গাড়ি কেন ধরবে এটা?
ও সে একটি জায়গা।
গাড়ি কে ধরতে নয়।
আমরা এখন শরবত খাবো আর উপরে ভিউটা আপনাদেরকে দেখাবো। দেখেন
ওই তো ওই কতক্ষণ আছে
হ্যাঁ, জোড়া দিল।
খুব সুন্দর একটি জায়গা,
বুঝছি। আরে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসছি। আমরা এখন রাজতলি ইয়ার মিনি কাশ্মীরের সেই উঁচু পাহাড়ে উঠতেছি। দেখেন ভাইয়া ভিউটা দেখেন,
খুব সুন্দর ভিউ। আল্লাহর রহমতে আমরা আজকে আসতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। খুব সুন্দর ভিউ দেখেন আপনারা, এরকম ভিউ আপনাদেরকে আর কেউ দেখাতে পারবে না। দেখেন আপনারা চারপাশে দেখেন পাহাড় কে আর পাহাড়, পাহাড় আর পাহাড়, মানুষের কোনো অস্তিত্ব দেখা যাচ্ছে না, শুধু আমরা দুইজন ছাড়া। আপনারা দেখেন পাহাড়, আল্লাহর সৌন্দর্যের একটি লীলাভূমি হচ্ছে পাহাড়, সমুদ্র, নদী, এগুলা আপনারা এক্সপ্লোর করবেন তাহলে দেখতে পাবেন। আপনারা চলেন, আমরা আপনাদেরকে আরো পরে নিয়ে যাচ্ছি। খুব সুন্দর একটি ভিউ।
খুব সুন্দর, বলার মতো না, যেগুলা
ওয়াও, সেই
বলার মতো না।
সত্যি আমরা একদম উপরে পাহাড়ে চলে আসছি।
আমরা একদম উপর পাহাড়ের একদম সেই চূড়ায় চলে আসছি, যেটাকে বলা হয় বাংলার মিনি কাশ্মীর। সে পাহাড়ে উঠতেছি। আপনারাও আসুন, উপভোগ করুন পাহাড়টাকে।
সত্যি দেখেন ওখান থেকে পাহাড়ের ভিউটা অসাধারণ দেখা যাচ্ছে, অসাধারণ। এখান থেকে দেখেন আপনারা এত সুন্দর ভিউ, মনে হয় আপনারা আর কোনোদিন দেখতে পাবেন না। আমি এটাকে বান্দরবনের লামার চেয়েও কম দেখতেছি না, খুব সুন্দর একটি ভিউ দেখেন। চারপাশ থেকে সব পাহাড়ের ভিউগুলো সব দেখা যাচ্ছে স্বচ্ছভাবে। একটু যদি রোদটা যদি কম থাকতো আপনারা ইনশাল্লাহ খুব সুন্দর ভিউ দেখতে পেতেন। কিন্তু একটু কষ্ট হচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আপনাদেরকে চারপাশের এরিয়াল ভিউগুলো আমরা দেখাবো। তো ইনশাল্লাহ আমরা এখান থেকে কিছুক্ষণ পরে এখানে স্টে করে কিছুক্ষণ পরে আমরা এখান থেকে রওনা দিব। সবার সঙ্গে থাকবে। এরকম ভিউ আপনাদের বাসায় প্রকাশ করতে পারবো না, খুব সুন্দর একটি ভিউ। আমরা এখন চলে আসলাম মিনি কাশ্মীরের সবচেয়ে একটি সবচেয়ে উঁচু পাহাড়ের মধ্যে সে একটি জায়গা। পাশে যাচ্ছি আমরা, খুব সুন্দর একটি জায়গা দেখেন, চারপাশের পাহাড়, পাহাড় আর পাহাড়, অসাধারণ অসাধারণ একটি জায়গা।
মন আমার পাহাড়ি
অনেক দিনের ইচ্ছা ছিল আসার, ইনশাল্লাহ আজকে পূরণ হলো।
পূর্ণ হয়েছে,
তো আপনারা আসবেন, আমার ভিডিওটি দেখে সবাই চলে আসবেন ইনশাল্লাহ, আপনাদের সবাই ভালো লাগবে।
ঘুরে যাবেন।
খুব সুন্দর একটি জায়গা, এক্সট্রিম একটি জায়গা, আসলে একটু সাবধানের সহিত আসবেন সবাই। এটা পাহাড়ের একদম সর্বে আমরা যেটা উঠতেছি এটা সবচেয়ে উঁচু পাহাড়, মিনি কাশ্মীরের সবচেয়ে উঁচু পাহাড় হচ্ছে এটা। আমরা এটা হচ্ছে ওইটাও আছে, আবার এখান থেকে দাঁড়ালে আবার ওইটা বড়, ওটার চেয়ে আবার দেখলে এটা বড়। দেখেন খুব সুন্দর ভিউ, অসাম ভিউ। তো সো গাইস আমরা এখন এই চারপাশের ভিউটা মিনি কাশ্মীরটা ঘুরে এখন আমরা নিচে নেমে চলে যাচ্ছি। এখান থেকে নেমে আমরা
আমরা এখন পেকুয়া দিয়ে চলে যাব।
কক্সবাজারের পেকুয়া দিয়ে চলে যাব চট্টগ্রামে। ইনশাল্লাহ দেখি সামনে আর ভিউ দেখাতে পারি কিনা আপনাদের। ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, আর ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন আশা করি। আচ্ছা এ দেখেন আপনারা, আমরা কোথায় চিপা চাপা রাস্তা দিয়ে, খুবই এক্সট্রিম একটি জায়গা। দেখেন এই জায়গার মধ্যে আমাদেরকে যেতে হচ্ছে, কিন্তু জায়গাটা খুবই অসাধারণ ছিল, মনোমুগ্ধকর একটি পরিবেশ। দেখেন এখানে মানে রাস্তা দিয়ে হাঁটার কোনো স্কোপ খুবই কম। তারপরে ইনশাল্লাহ আমরা ওই পাহাড়ে চড়ে উঠে গেলাম। আমরা এ পাহাড় থেকে এখন নেমে চলে যাচ্ছি।
ইনশাল্লাহ আপনারা থাকবেন, খুব সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব, চেষ্টা করব, সবাই সঙ্গে থাকবেন। তো সো গাইস, আমরা এখন চলে আসলাম নতুন ব্রিজে। আজকে অনেক ঘোরাঘুরির পরে বোয়ালখালী আমরা মিনি কাশ্মীর ঘোরাঘুরির পরে ইনশাল্লাহ আমরা চলে আসলাম আনোয়ারা নতুন ব্রিজে।
আর ফিনিশ ফিনিশ ফিনিশ।
ইনশাল্লাহ আপনাদের ব্লগটা আমরা এখানে শেষ করতেছি, অন্য কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।